করে, আমরা যদি ইমানদার হই, আমাদের যদি ইমান থাকে, আমরা যদি মুসলমান হই, ঘরে বসে থাকতে পারি না, পারি না, পারি না।
الله وبركاته. الحمد لله وكفى، سلام عباده الذين اصطفى. বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া পালপুর আঞ্চলিক শাখা কর্তৃক আয়োজিত ভারতের কুলঙ্গার রামগিরি কর্তৃক কটূক্তি, আমাদের ইমান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলামকে কটূক্তিকারীর বিরুদ্ধে আয়োজিত সভায় যারা আজকে আয়োজন করেছেন, বিশেষ করে আঞ্চলিক শাখাকে ধন্যবাদ। প্রিয় সুধী, আমরা কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে এতটুকুন প্রতীয়মান হয় এবং বুঝতে পারি, আমাদের ঈমান বলতে আমাদের ঈমান হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? কোন ব্যক্তি আল্লাহকে মানলে, আল্লাহর রসুলকে যদি স্বীকৃতি না দেয়, কখনো মুসলমান হতে পারে না। এজন্য সারা বিশ্বের মুসলমান, 200 কোটি মুসলমান যদি প্রস্রাব করে দেয়, আমার বিশ্বাস রামগিরির মোদি সহ সমগ্র ভারত ভেসে যাবে, ভেসে যাবে। প্রিয় সুধী, আমাদের রসুলকে যদি কেউ আঘাত করে, আমরা যদি ইমানদার হই, আমাদের যদি ইমান থাকে, আমরা যদি মুসলমান হই, ঘরে বসে থাকতে পারি না, পারি না, পারি না।
তাকবীর! আল্লাহু আকবার! রামগিরি দুই গালে, জুতা মারা তালে তালে।
আমরা আমাদের দেশের সংগ্রামী অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে জাতিসংঘকে যদি আমরা ক্ষুদ্র স্বরে জানিয়েছি, আমরা জানি আমাদের সৃষ্টিকর্তা এখন আমাদের সাথে আছেন। আমরা জানি আমাদের রসুলের নিজামবন্দি আমাদের সাথে আছে। আমরা জাতিসংঘের মাধ্যমে এই খুনি মোদিকে জানিয়ে দিতে চাই, রামগিরির বিচার করতে হবে, করতে হবে। আর সেই বিচার হবে কোরআনের আলোকে। তার ফাঁসি চাই, তার হত্যা চাই, চাই কি চাই না? আমরা এরকম প্রতিবাদ করব যতক্ষণ আমাদের বিন্দুমাত্র ইমান রয়েছে, সরিষা পরিমাণ, ততক্ষণ পর্যন্ত আমরা ছাড়ব না। যুগে যুগে রাসূলুল্লাহকে যারা আক্রমণ করেছে, বলে সমালোচনা করে, কেউ ছাড় পায় নাই। আমরা একটা উদাহরণ বুঝবো, এটা আগেও শুনেছেন। খসরু পারভেজ পারস্যের সম্রাট, তার কাছে আল্লাহর হাবিবের চিঠি আসলো, ইসলামের দাওয়াত আসলো।
খসরু পারভেজ বলল, আল্লাহর হাবিবের চিঠিটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেললো। আল্লাহর হাবিব বললেন, আমি রাসূলুল্লাহর চিঠিকে টুকরো টুকরো করেছে, তার সিংহাসনকে আল্লাহ টুকরো টুকরো করে ফেলবেন। খসরু পারভেজের তিনজন সদস্য উনি সহ ওনার ছেলে শেরওয়াই সিদ্ধান্ত নিল মায়ের সাথে জিনা করবে। বেয়াদবি আল্লাহর হাবিবের শানে, আল্লাহর হাবিবের সাথে বেয়াদবির ফলাফল খসরু পারভেজ পেয়ে যাচ্ছে। বাবাকে কতল করলো, কোমরের ভিতরে পেল কৌটা, এই কৌটায় বিষ, বাইরে লেখা হালুয়া। ইত্যবসরে ওই সময়ে ওই ছেলেটা মনে করলো একটু হালুয়া খেয়ে নেই, আরো জোয়ান হই, যুবক হই। এক চামচ খেলো, সেও মরে গেল। তার মা বুঝতে পেরে গলায় রশি দিয়ে উনি ইন্তেকাল করলেন। আর আল্লাহর হাবিবের কাছে সংবাদ পৌঁছে গেল, আল্লাহর হাবিবের সাথে এক হলো রামগিরি, আর যদি মাইক্রো বলেন, ফ্রান্সের এভাবে যারা করেছে, কাউকে আল্লাহ রাখবেন না। এই জমিনে আল্লাহর হাবিবকে গালি দেওয়ার অধিকার কোন বিধর্মীর নেই, নেই, নেই। আমরা তার সুষ্ঠু বিচার চাই, আর সেই বিচার হবে, তার হত্যা, তাকে হত্যা করতে হবে, করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।